I love Dilkushi.
Hello everyone, তো শুভ নববর্ষ সকলকে। তো আজ হচ্ছে পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, তো নতুন বছরের প্রথম দিন আজকে। আর সমস্ত কিছু ভালো হোক, তারা নাকি সব কিছু ভালো হয়, এই জন্য নাকি বড়রা বলে যে নতুন বৈশাখ মানে পয়লা বৈশাখে নতুন নতুন জামা প্যান্ট পরতে হয়, মিষ্টি মুখ করতে হয়, সবার সাথে ভালো করে কথা বলতে হয়, বড়দের প্রণাম করতে হয়, তো যাতে সম্পর্ক ভালো থাকে, সারা বছরটা ভালো থাকে। এটা বাঙালিদের বিশ্বাস, আমাদের বিশ্বাস। তো সারা বছর যেন খুব ভালো কাটে। এমনিতেই অনেক মানে খারাপ খবর, ঝামেলা, অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, অনেক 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 ব্যাড নিউজ মানে কিছুদিনের মধ্যে আমরা শুনেছি, দেখেছি। তো যাতে সব কিছু ভালো হয়, ঠিকঠাক হয়, তাই প্রে করছি যে প্রথম বছরের প্রথম দিনটা খুব ভালোভাবে কাটুক, যাতে আমরা সারা বছরটা খুব ভালোভাবে কাটাতে পারি, সমস্ত কিছু ভালো হোক, সবার উন্নতি হোক। তো আজকে তো মাসির বাড়িতে আছি, আজকে চলে যাওয়ার ইচ্ছা আছে, বিকেলবেলা চলে যাব, কালকে আমার আবার সেন্টার আছে, তো এর জন্য বলছি এখন খাওয়া দাওয়া করবো দুপুরে। জানি না দুপুরে হচ্ছে এখনও খাইনি, সকালে খেয়েছি, সকালে মাছ ভাত হয়েছিল আর কি, রুই মাছ এনেছিলো, তো ওই রুই মাছের আর কি মশলা দিয়ে তরকারি করেছিল, মানে কারি গ্রেভি মরকম করেছিল, তো ওটা খেয়েছি। আর এখন হচ্ছে ফ্রায়েড রাইস করছে আর হচ্ছে গিয়ে চিকেন। আর মাসি দেখো আমার আমার জন্য নাইটি এনেছে, নাইটিটা পুরো কাপ্তান হয়ে গেছে, এত লুজ, মানে এটাকে বাড়ি গিয়ে আমাকে ফিটিংস করাতে হবে। আমি তো নতুন এই নিয়ে এসেছিলাম, তো ওটা পরে মাসি বললো এটা পর আজকে, তো এটা পরেছি। ছেলের জন্য জামা প্যান্ট এনেছে, তো এটা পরে। তো এবার খেয়ে নিই, চলো দেখি কেমন কি রান্না বান্না হলো, কথা হচ্ছে পরে। তো নিচে যাচ্ছি, দেখি মা আবার চাল কুটছে আর কি, মানে মিক্সিতে চাল এ করছে, নাকি পিঠে বানাবে, সাজের পিঠে, সরা পিঠে মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে। আর মাসির আবার সরা পিঠে, আমি আমার সরা পিঠে বেশি ভালো খাই, সরা পিঠে আর মাংস দিয়ে। মাসিদের এখানে আবার ওই চালের রুটি আর হচ্ছে চিকেনটা বেশি ভালো খায়, তো এই জন্য যেতে মানা করছে বাড়িতে। আমি বলছি আর যেতে হবে না, থাকবো না, যে চলে যাই, মাসি বলছে না যেতে হবে না।
আমি খেয়ে এসেছি, আমি খেয়ে এসেছি।
খাবে না
এগুলো করেছে
ও খেতে পছন্দ করে না তো মনে হয়। সার নেই হুম, খোল জল।
খোল দিলে না? হ্যাঁ, খোল দিল, গাছের গুঁড়া খোল দিচ্ছিল ওগুলো।
এই কামড়ে দিলে কিন্তু। তো খাওয়া দাওয়া হয়ে গেল, দেখো চারটে বেজে গেছে। বাবা আবার বাড়ি চলে যাচ্ছে। আমরা যেমন আজকে যাবো, তখন যাবে না মনে হয়, কালকে সকালে যাব। বাবা এখন বেরিয়ে যাচ্ছে।
ছেলেকে একটু খাইয়ে নিই, অনেকক্ষণ খাই না, এমনিতেই তো খেতে চাই না। তারপরে যেটুকু খাবো টাইম না মেনটেন না করলে আর মানে খাবেই না। তো আজকে যাচ্ছে পাশের পাড়ার মেলাতে, বলেছিলাম বাড়ি যাবো, তো যেতে পারিনি, মানে যেতে পারিনি মানে যেতে দেয়নি। কালকে সকালে যাবো, আমার আবার সেন্টার আছে। তো রেডি হয়ে গেছি, তো এখন যাবো। ছেলে ঘুমাচ্ছে, ফ্ল্যাশ দিয়ে তো ছেলে ঘুমাচ্ছে, তো তার জন্য ওকে রেডি করে আমি রেডি হয়ে নিলাম। এবার ওকে জামা প্যান্টটা পরিয়ে দেবো, তারপরে যাব। হবে মানে যেমন চড়ক হয় নর্মালি সেই চড়কই হবে। আর মেলাতে ঘুরবো। এই জায়গাটা একটু স্পেসটা বড়, এই পাশে যে জায়গাটা আছে এই জায়গাটা স্পেসটা বড় বলে তোমার হচ্ছে মানে বসে আর কি দেখা যায়। বেলতলা মানে মাসিদের যে কালকে হয়েছিল ওইখানটা কি বলতো, মানে জায়গাটা অল্প তো লোকজন বেশি, তো ওই লোকজনই হচ্ছে এ হয়ে যায়, তার জন্য। আর গরমের মধ্যে চুল ঝুঁটি ছাড়া আর কিছু করতে পারি না আমি, আমি বেশি চুলের স্টাইল ফাইলও করতে পারি না, আর জানি না, এই ছুটিই করি বেশিরভাগ। নচেত হচ্ছে বিনুনি করতাম, তা চুল উঠে উঠে এরম অবস্থা হয়ে গেছে, বিনুনি করার মতো আর অপশান নেই। তো রেডি টেডি হয়ে নিয়েছে। এক বোন আর এক বোনকে লিপস্টিক পরাচ্ছে চুপি চুপি, দেখতে পেলে তো। তো রেডি এখন। বাবাই পয়লা বৈশাখে নতুন জামা পরেছে দিদুনের দিয়ে, এখন মেলায় যাচ্ছে আমার বাবাই। আমার বাবাই মেলায় যাচ্ছে গো, মেলায় যাচ্ছে গো। ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে
ওই যে ওইটাই যাচ্ছে। বললাম একটাই গেলেই হলো। যাই না যাই না।
কে গেল? বাবা আবার বাইক নিয়ে যাচ্ছে।
বললাম যে টোটোতেই চলো। কেন যে টোটোতেই চলো। হ্যাঁ বললাম যে আমার কাছে আসো না।
এইখানে উল্টে ওখানে সোজা কাপড় আছে মাথা তখন কি করবা ছিল কি জানি আজকে? কি বাবাই
মেলায় যাবি মেলায়।
এবং মোটরসাইকেল নিয়ে প্রবেশ করবেন না। স্তরে স্তরে সাজানো আছে আমাদের নানা রকমের পসরা। প্রত্যেকের উদ্দেশ্যে জানাই, আপনারা মেলায় আনন্দ উপভোগ করুন, খাওয়া দাওয়া করুন। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের।
তো আমরা এখানে প্রথমে মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। তো তখনও চড়ক ভাঙা শুরু হয়নি, যা প্রিপারেশন থাকে গাছের এখানে পুজো করে সন্ন্যাসীদের ডেকে তারপরে বড়শি বিছিয়ে নিয়ে আসা হচ্ছিলো, সমস্ত কিছু এখানে হচ্ছিলো।
লোক সংস্কৃতির অন্যতম অন্যতম বারো ভাজা গান একটু পরেই মেলাতে অনুষ্ঠিত হবে, এখনই অনুষ্ঠিত হবে।
আর মেলায় দেখো লোক ভালোই হয়েছিল। আর তার আগের দিন যেহেতু যে মেলাটা হয়েছিল ওখানে ঝড় বৃষ্টি হয়েছিল খুব, তো মেলা তেমনভাবে জমেনি, মানে দোকান বসেনি যারা সাজিয়েছিল, দোকানে ভালো বেচা কেনা হয়নি, খাবার দোকানে।
দর্শকদের উদ্দেশ্যে জানাই, আপনারা মাঠের ঠিক দক্ষিণ প্রান্তে দক্ষিণ প্রান্তে।
তো নেক্সট ডেতে তার পাশের পাড়ায় মেলা হচ্ছিলো। আর এখানে দেখো আমার ছেলের জন্য খেলনা কেনা হচ্ছিলো, মানে ওই সফট টয়েস সমস্ত দোকানে বসেছিল। তো বাবুর জন্য কি খেলনা কিনবে সেটা দেখছি, কারণ আমার ছেলে তো এক ঝুড়ি খেলনা, একটা খেলনা নিয়েও খেলে না, সবসময় অকাজের খেলনা নিয়ে খেলে। তো মা আর মাসি দেখছিলো, মাসি ওই একটা ঝুনঝুনি মতো কিনে দিয়েছিল, কারণ ওই ঝুনঝুনিটা দিয়ে খেলতে ভালোবাসে আর কি।
ঠিক আছে, আসে না এখন আসবো কেন?
তারা নাই,
কার বাড়ি যা পারে না তো পাড়ায় পাড়ায় বাড়ি।
চল যাবো।
ওই বউটা ওই বউ
আপনারা মেলার আনন্দ উপভোগ করুন, আপনার আনন্দ যেন অপরের মেরুদণ্ড না হয়।
বেলতলায় যে কোনটা বউটা?
যত খুশি আনন্দ উপভোগ করুন। সাইকেল, মোটর সাইকেল মেলার মধ্যে প্রবেশ করাবেন না। যারা আমাদের মেলার
ফুচকার দোকানে ভিড় দেখ, ফুচকা।
আপনারা দোকানে কেনাকাটা করুন।
মূল মন্দির থেকে জীবন্ত মানুষের পিঠে যে বড়শি ঘুরিয়ে আপনাদের চড়ক গাছে ঘুরিয়ে দেখাতে চেয়েছি, এক্ষুনি সেটা শুরু হবে।
খুশি আছো?
আমাদের প্রস্তুতি পূর্ব শেষ। মেলা প্রেমী দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু অপেক্ষা করুন।
হ্যালো, গাজন কমিটির পক্ষ থেকে আমরা কথা দিয়েছিলাম মহাশয় আনন্দ খা, দিলীপ শিকদার মহাশয় ও আনন্দ খা, আপনারা অতি সত্বর আমাদের গাজন মন্দিরে করছেন, মোটর সাইকেল যেখানে আছে ওখানে চলে আসুন। গণেশ মণ্ডল, আপনার ছেলে আপনাকে খোঁজ করছে, অতি সত্বর আপনার ছেলের মোটর সাইকেল যেখানে আছে, সাইকেল মোটর সাইকেল নিয়ে যারা এই মেলায় এসেছেন, কমিটির পক্ষ থেকে বিশেষ করে অনুরোধ করছি, সাইকেল মোটর সাইকেল আপনার নিজ দায়িত্বে রাখবেন। সুজিত মণ্ডল, আপনারা দয়া করে একটু উলুধ্বনি ও শঙ্খধ্বনি দেবেন। দয়া করে আপনারা উলুধ্বনি ও শঙ্খ দেবেন। আমাদের চড়ক গাছে জীবন্ত মানুষের পিঠে বসি পুড়িয়ে ঘোরানোর যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা আপনারা নিজের চোখে দেখুন। বলো ভাই হরে গৌরীনাথ পার্বতীনাথ জয় ভোলানাথ। সর্ব শঙ্খধ্বনি উলুধ্বনি থামাবেন না, আপনারা শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে যাবেন, কারণ এই মেলায় প্রচুর মেলাপ্রেমী দর্শকরা প্রবেশ করছেন। গোপাল রায় মহাসম্রাট মহাশয়, আপনি দয়া করে আমাদের মূল মঞ্চে আসবেন। গণেশ মণ্ডল মহাশয়, আপনি এখনো আসেননি। গণেশ মণ্ডল মহাশয়, আপনার ছেলে আপনাকে খোঁজ করছে, আপনি দয়া করে।
দেখো মেলা থেকে চলে এসেছে ছেলে, ওখানে গিয়ে কান্নাকাটি করছে, মানে অনেকক্ষণ ছিল ভালো, এমনিতে ঘুম থেকে ভাঙিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে আবার গরম লেগে গেছে, অত লোকজনের ভিড় তো প্রচুর গরম লেগে গেছে। আর জলের বোতলটা নিতে ভুলে গেছি, জলের বোতলটা নিয়ে যাইনি, তো ওই জন্য কাঁদছিল। মানে বেলুন দেখেছে, এত খুশি হয়েছে বেলুন দেখে, যার বেলুন দেখছে তার বেলুনের দিকে তাকাচ্ছে আর হাসছে নেওয়ার জন্য। ওর জন্য দুটো বেলুন কিনে এনেছি, দেখো একটা ইয়েলো কালারের একটা বেলুন কিনেছি, আর একটা ওই কি বলে পার্পেল কালার। একটা ইয়েলো কালারটা আমি কিনে দিয়েছি, পার্পেল কালারটা মেশো কিনে দিয়েছে। মাসি আবার এই ঝুনঝুনিটা কিনে দিয়েছে। মানে ওর বাইরে দেখো এক ঝুড়ি খেলনা, একটা খেলনা দিয়েও খেলে, খেলে না, ওগুলো সব বের করে পিউ এসে খেলে, নালে একটু এ করে। আবার পিউ যদি নেয় তখন আবার ওই পিউ যেটা নেবে সেটা নিয়ে টানাটানি করবে, খেলবে তো না, ওইগুলো দিয়ে খেলবে না। ও খেলবে বোতল, মোবাইলের চার্জার, টিস্যুর প্যাকেট, টিস্যুর প্যাকেটের কোনাগুলো দিয়ে খোঁচা লাগাবে, এই সব করবে। আর এই দেখো এই যে এই বেলুনগুলো, আবার এই বেলুনগুলো লাইট জ্বলা জ্বলছিল, মানে লাইট দেওয়া ছিল, ওগুলোতে একশো কোথাও একটা বাচ্চা দেখেছে ও ঝাঁপিয়ে পড়ছে ওইটা নেওয়ার জন্য।
মানে বুঝে গেছে, এর পরের বার থেকে আমার কাছে বায়না ধরা করা শুরু করে দেবে, হাত ধরে টানাটানি করে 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 এটা কিনবো ওটা কিনবো করতে শুরু করবে। ওর ঝুনঝুনিটা ভেঙে গেছে বলে আবার এটা কিনেছে, মাসি কিনে দিয়েছে এটা, মেশো কিনে দিয়েছে একটা বেলুন পার্পল কালারেরটা, ইয়েলোটা আমি কিনেছি। তাই চলে আসলাম, মানে খেয়েও তো যাইনি, আমার ছেলেটা খাওয়াটা নিয়ে এত ঝামেলা করে না। তো tata, good night, bye bye. সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট আর লাইক করতে ভুলো না। তো আজকের মতো bye bye, tata, good night.